সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আলু রয়েছে দর্শক, এটা কিন্তু দর্শক জয়পুরের আলু। দর্শক, এই জয়পুরের আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে লাল আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপর দর্শক এই যে রাজশাহীর যে আলুটা রয়েছে, যে নতুনটা আসছে দর্শক বাজারে, সেই রাজশাহীর আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা সরাসরি দর্শক আপনাদের জানিয়ে দিব। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি দর্শক। তো এই আড়তে আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের দাম তা আপনাদের আমরা জানিয়ে দেবো। তারপরে আলুর পাইকারি বাজার দাম কেমন রয়েছে তা আমরা দর্শক আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে আলু রয়েছে, তো এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আজকে, তো আমরা সরাসরি দর্শক ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজ রয়েছে দর্শক, ভালো সাইজের পেঁয়াজটা রয়েছে, ফরিদপুরের নতুন মুড়িকের পেঁয়াজ, সেটা কিন্তু দর্শক আজকে বাজারে চলছে 41 থেকে 42 টাকা দরে বিক্রি হচ্ছে। এরপরে যে মেহেরপুরের নতুন আর কি মুড়িকাটা রয়েছে সেটা কিন্তু 28, 30, 32 টাকা দরে কিন্তু দর্শক বিক্রি হচ্ছে মেহেরপুরের মুড়িকাটা দর্শক। এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আর কি মেহেরপুরে হল্যান্ডার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। মেহেরপুরে হল্যান্ডার কিন্তু দর্শক আজকে বাজারে বিক্রি হচ্ছে 23 থেকে 25 টাকা দরে কিন্তু হল্যান্ডার বিক্রি হচ্ছে। এরপরে চায়না রসুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, এই চায়না রসুনের কিন্তু দাম রয়েছে আজকে 206 থেকে 208 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের দর দর্শক দাম রয়েছে দর্শক। এরপরে আপনারা জানিয়ে দেবো যে আর কি জয়পুরহাটের নতুন আলুর দাম কেমন রয়েছে। জয়পুরহাটের নতুন আলু তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জয়পুরের নতুন আলু রয়েছে দর্শক, এই জয়পুরহাটের কিন্তু নতুন আলু কিন্তু দর্শক আজকে বাজারে চলছে
আমরা নেওয়া হলে দিতেই।
15 থেকে 15.5 টাকা দরে কিন্তু দর্শক জয়পুরহাটের নতুন আলুর দাম রয়েছে সাদাটা দর্শক। এরপরে লালটার দাম কত রয়েছে দর্শক, লালটার দাম কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই লালটার দাম কিন্তু দর্শক আজকে 14.5 থেকে 15 টাকা দরে কিন্তু দর্শক এই লাল আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে দর্শক। মানে এরপরে গোলালুর দাম কেমন রয়েছে, গোলালু কিন্তু দর্শক আজকের বাজারে চলছে 13 থেকে 13.5 টাকা দরে কিন্তু গোলালুর দাম রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আর কি আদার দাম কেমন রয়েছে। আদা কিন্তু এখানে নেই, আদার দাম হচ্ছে গিয়ে দর্শক 75 থেকে 80 টাকা দরে কিন্তু আদার দাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।